আসসালামু আলাইকুম। মালয়েশিয়া জায়গা আসলাম, অনেক সুন্দর একটা জায়গা আসলাম মালয়েশিয়া। এই জায়গাটা খুব সুন্দর পরিবেশ। পিছনের সাইডটা, এটা হলো পিছনের সাইড। অনেক দূরেতে ওইখান থেকে এসে একটা নতুন জায়গায় এলাম, আবার আজকে এই জায়গায় আসলাম নতুন এক জায়গায়। অনেক সুন্দর একটা জায়গা আসলাম ভিডিও বানানোর জন্য, আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সুন্দর একটা জাঁকজমক জায়গায় আসলাম মালয়েশিয়া। এই জায়গাটা, মালয়েশিয়া জায়গাটা খুব সুন্দর। রাস্তা পাস হইতেছি। আশা করি আপনারা সবারই ভালো লাগবে ভিডিওটা। আজকে অনেক দূরে আসলাম ভিডিও বানানোর জন্য। অনেক দূরে আসলাম একটা ভিডিও বানানোর জন্য। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। অনেক কষ্ট করে অনেক দূরে আসলাম ভিডিও বানানোর জন্য। গাড়ির লেগে এদিকে ওদিকে যাইতে পারি না, ঠিক আছে, প্রচুর গাড়ি। এই যে মেইন রোড, সামনে হচ্ছে মেইন রোড। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, আপনারা সাথে থাকেন, ইনশাল্লাহ দেখতে পারবেন। বেশি বড় না, 3 মিনিট প্লাস ভিডিওটা, বেশি বড় করব না, কারণ বড় ভিডিও সবাই দেখে না। লরি লরি পার্কিং করেছে, এসে দেখেন কত লরি। রেস্টুরেন্ট খুলতেছে বিকালবেলা, কাস্টমার সব আইতেছে। এই যে এসি এক রেস্টুরেন্ট। এখন রাস্তা ক্লিয়ার, এই সাইডটা রাস্তা ক্লিয়ার, এই সাইডটা একবারে সুন্দর। লরি চালু করে ছেড়েছে। রাখলাম।